সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কিন্তু পার্লামেন্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষমতা অনেকটাই বাড়তে চলেছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কেন, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাজে খুশি হয়ে এবং তার শিক্ষাগত যোগ্যতার জন্যই তাকে এই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পার্লামেন্টে, বা মোদী শাহরা কিন্তু এই জন্যই তাকে এত গুরুত্ব দিয়েছেন। দর্শক, আপনারা সকলেই জানেন, এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে জয়ী হওয়ার পরই একের পর এক বড়সড় সমস্যার সমাধান করেছেন তমলুকবাসীর জন্য এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার জন্যই কিন্তু তাকে এই বাড়তি গুরুদায়িত্ব দেওয়া হয়েছে বা তার এই ক্ষমতা কিন্তু বাড়ানো হয়েছে। কেমন সমস্যার সমাধান? তিনি লোকসভা নির্বাচনে জয়ী হয়ে প্রথমেই তমলুকবাসীর জন্য রেলের যে সমস্যা একটি ছিল, সেখানে সঠিক সময়ে ট্রেন দাঁড়াতো না বা সঠিক সময়ে ট্রেন আসতো না, বা যে এক্সপ্রেস ট্রেন সেগুলো কিন্তু দাঁড়াতো না এই একটি তমলুকের স্টেশনে। সেই জন্যই ডাইরেক্ট রেল দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে এই সমস্যার সমাধান করে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই কাজে খুশি হয়েছে তমলুকবাসী। এছাড়াও কিছুদিন আগেই এই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ হঠাৎ করে একটি স্কুলে হানা দেয় এবং স্কুলের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তিনি একবারে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখান থেকে তিনি চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন এবং তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোতে কোটি কোটি টাকা অনুদান দিতে পারছে, কিন্তু এই স্কুলগুলো ভেঙে ভেঙে পড়ছে, ছাত্রছাত্রীরা নিরাপত্তার অভাব বোধ করছে, কিন্তু এই স্কুলগুলোকে সংরক্ষণ করা হচ্ছে না বা ঠিক করা হচ্ছে না, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং সেই স্কুল যাতে দ্রুত ঠিক হয়, সে দ্রুত ঠিক হয় তার জন্য সব রকম ব্যবস্থা করেন তিনি এবং আশ্বাস দেন যে এই সমস্যার সমাধান দ্রুত হবে। এরপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও একটি বড়সড় কাজ করেন, সেটা হচ্ছে তমলুকবাসীর জন্য স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, তমলুকের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বড়সড় সিদ্ধান্ত নেন এবং তমলুকের একটি মেডিকেল কলেজ করার কথা এবং সেখানে পরিকাঠামোগত সমস্যা রয়েছে, সেই জন্য তিনি কেন্দ্রীয় যে স্বাস্থ্য মন্ত্রক তাদের সঙ্গে কথা বলে সেই সমস্যার সমাধানেরও আশ্বাস দেন এবং সেখানে যতটা বেড সংখ্যা রয়েছে তার ডবল বেড বাড়ানোর জন্য তিনি সব রকম কাজ করে দিয়েছিলেন, যা নিয়ে খুশি হয়েছিলেন তমলুকবাসী। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বা যদিও তিনি এখন প্রাক্তন, এই সমস্ত কাজেই খুশি হয়েই হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবার পার্লামেন্টে গুরুদায়িত্ব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কী গুরুদায়িত্ব দেখুন দর্শক, কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকার সময় অনেকবারই তৃণমূলের আইনজীবী এবং সাংসদদের মুখোমুখি হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার সংসদীয় কমিটিতে জায়গা পেলেন দুই সাংসদ। কেন্দ্রের যে সংসদীয় কমিটি, সেখানে 21 জন সাংসদকে নেওয়া হয়েছে, তার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখানে কি হবে দেখুন দর্শক, তমলুকের বিজেপি সাংসদ পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ। ওয়াকাফ বিল বিবেচনার জন্য তৈরি হওয়া যৌথ সংসদীয় কমিটিতে জায়গা পেয়েছেন এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাতে করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই বেড়েছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। দর্শক, শুক্রবার সেই কমিটি গঠন করা হয়েছে লোকসভায়। এই আজই কিন্তু লোকসভায় এই কমিটি গঠন করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরা সকলে মিলেই। বৃহস্পতিবার লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ হয়। ওই আইন সংশোধনের চেষ্টা নিয়ে আগেই নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে সরব হয়েছিল বিরোধীরা, যাতে এই আইন পার্লামেন্টে পাশ না হয় সেই জন্য নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে একেবারে সরব বিরোধীরা। লোকসভায় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সংশোধনী বিল পেশ করতেই উত্তাল হয় সংসদ। বিল উপস্থাপনের বিরুদ্ধে নোটিশ দেয় কংগ্রেস সাংসদ কেসি রেণুগোপাল এবং হিবি ইডেন। সংসদেও বারবার ভারতীয় সংবিধান উদ্ধৃত করে বিভিন্ন ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপের বিরোধিতা করেন তারা। এরপরেই সিদ্ধান্ত হয় এই বিলটি বিবেচনার জন্য যৌথ সংসদীয় কমিটি গঠন করা হবে এবং সেখানে এই বিলটি পাঠানো হবে। এই সিদ্ধান্ত কিন্তু নেয় কেন্দ্রের মোদী সরকার। শুক্রবার সেই কমিটি তৈরি হয়েছে, এই শুক্রবারই কিন্তু এই কমিটি তৈরি হয়েছে, অর্থাৎ আজ। তাতে লোকসভার পাশাপাশি রাজ্যসভায় 10 জন সদস্য রয়েছে। কমিটিকে আগামী অধিবেশনের প্রথম সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। এখানে যে কমিটিটা গঠন করা হয়েছে, মানে বিশিষ্ট বিশিষ্ট লোক, মানে যারা সাংসদ, তাদেরকে কিন্তু এখানে রাখা হয়েছে। তার মধ্যে বাংলা থেকে জায়গা পেয়েছেন দুজন সাংসদ। একজন হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে কিন্তু বাংলা থেকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে, এবং তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তবে 11 জন সদস্যের সেই কমিটিতে রয়েছেন বিজেপি সাংসদ জগদম্বিকা পাল এবং নিশিকান্ত দুবে, তেজস্বী সূর্যদেবের সঙ্গে রয়েছেন বাংলার অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূলের শুধু একমাত্র প্রতিনিধি সেই জায়গায় স্থান পেয়েছে, সেটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও কমিটিতে রয়েছে মিমের প্রধান তথা হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। যারা কিন্তু হেভিওয়েট সাংসদ পার্লামেন্টের, তারাই কিন্তু এই কমিটিতে স্থান পেয়েছেন। তার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন। দর্শক, যদিও পার্লামেন্টে এই ধরনের কমিটিগুলো গঠন হয়, সেখানে প্রথমবার বা যারা নবনির্বাচিত সাংসদ তারা কিন্তু সহজে এই জায়গায় স্থান পায় না। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বাড়তি গুরুত্ব দিয়ে সেখানে কিন্তু স্থান দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক কঠোর কঠোর পদক্ষেপ আপনারা জানেন তিনি নিয়েছেন এবং বিচারপতি হিসেবে অনেকটাই অনেস্ট, সেই জন্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হয়তো এবারের প্রথমবারই নির্বাচিত হয়ে তিনি সংসদে গেছেন। আর এরপরেই কিন্তু তার কাঁধে এই গুরুদায়িত্ব তুলে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে যে বিল নিয়ে, ওয়াকফ বোর্ডের যে বিল নিয়ে আলোচনা হবে এবং সেই বিল রাজ্যসভায় বা লোকসভায় পাশ হয় কিনা সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। ধন্যবাদ।